ভাগে ভাগ করত, তথা লোহার চিরুনি দিয়ে একেবারে শরীরের গোশত গুলো আঁচড়িয়ে এক পাশে রাখতো গোশত, আর এক পাশে রাখতো হাড় গুলো। আল্লাহু আকবার! কি নির্যাতন! আর আপনি আমি তো টাকা নেই, আপনি আমি তো খাবার খাই, কি আনন্দ! এজন্য দেখবেন সমাজের ভিতরে সাহাবায়ে কেরামের উত্তরসূরি তারা, সমাজের ভিতরে সঠিক পথের অবলম্বন থাকে তারা। ওই সময়ের সাহাবায়ে কেরামদেরকে আবু জাহেলেরা যেমন করে নির্যাতন করেছে, বর্তমান সময়েও যারা আলেমদেরকে কিংবা সৎপন্থী লোকদেরকে নির্যাতন করে, মনে রাখবেন ওই সকল ওলামায়ে কেরাম এবং ওই সকল আলেম, ওই সকল কোরআনের কর্মীরা এই সঠিক পথে আছে। চিল্লায় বলুন ঠিক কিনা? আমার ভাই, আল্লাহ রাসূল বললেন, ও খাব্বাব, মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি। এত শাস্তি দেওয়ার পরেও জীবন্ত পুঁতে ফেলা হতো, করাত দিয়ে দুইটা ভাগে ভাগ করা হতো, আবার লোহার চিরুনি দিয়ে গোশত আর হাড়গুলো আলাদা করা হতো। মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি। এত নির্যাতন করার পরেও, এত নিপীড়ন করার পরেও তাদেরকে দিন থেকে ফেরাতে পারে নাই। আল্লাহু আকবার! দিন থেকে ফেরাতে পারে নাই। আজ আমরা কি করছি? আজ একটা পদ নেওয়ার জন্য কিছু টাকা, কয়েক কাপ চা, কিংবা একশো পাঁচশো টাকার নোট, এক হাজার দুই হাজার টাকার নোট ধরায় দিলে একেবারে নিজেরা বামপন্থে চলে যায়, হারাম পথে চলে যায়। মনে রাখবেন, যারা এই সকল কাজগুলো করে, আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামে উঠতে হবে। চিল্লা বলে ঠিক কিনা? আমার কলিজার টুকরো তরুণ আর যুবকেরা, আমার কয়ারিয়াবাসী, আমি আপনাদেরকে কথা বলতে চাই, সত্য পথে চলবেন, সঠিক কথা বলবেন, সৎ পথে চলবেন, ওলামায়ে কেরামদেরকে ওলামায়ে কেরামদের সাথে থাকবেন, সঠিক পথ অবলম্বন করবেন। এজন্য যত নির্যাতন নিপীড়ন আছে, জেল জরিমানা হামলা আছে, সব কিছুকে উপেক্ষা করে সাহাবায়ে কেরামদের পথ নিয়ে রাসূলুল্লাহর পথে, রাসূলুল্লাহর উত্তরসূরি হয়ে সৎ পথে থাকবেন। কারা কারা তো হাত তুলে রক্ত দেখায় দেয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ রাসূল বললেন, ও খাব্বাব শোনো, ওয়াল্লাহি লায়ুতিম্মান্নাল্লাহ হাযাল আমর। ও খাব্বাব শোনো, এমন একটা সময় আসবে আল্লাহর কসম, এই দিন একদিন পূর্ণতা পাবে। আল্লাহু আকবার। হাত্তা ইয়াসিরা আর-রাকিব মিন সানআ ইলা হাদরামাউত। একটা উটের উপরে, উষ্ঠের উপরে কিংবা ঘোড়ার উপরে আরোহী উঠবে, মিন সানআ ইলা হাদরামাউত, সানা থেকে হাদরামাউত।
পর্যন্ত বিশাল পথ এটা ভ্রমণ করবে, আল্লাহ ছাড়া তাদের আর কাউকে ভয় পেতে হবে না। আল্লাহু আকবার। এমন পূর্ণতা আসবে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, তারা আল্লাহকে ভয় পাবে না, করা লাগবে না। সেদিন এসেছিল, সুন্দর একটি অবস্থা হয়েছে, বলেছিল খাব্বাব, ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, বড্ড তাড়াহুড়ো করছো, বড় তাড়াহুড়ো করছো, এত তাড়াহুড়ো কেন? নির্যাতন নিপীড়ন যা সওয়া লাগে সও, কিন্তু দিনের পূর্ণতা আনতে হবে। চিল্লায় বলো ঠিক কিনা? এজন্য বহু মুনাফিকেরা মুনাফিকি করবে, বহু নির্যাতনকারীরা নির্যাতন করবে, হামলা মামলা মোকদ্দমার শিকার আপনাকে হওয়া লাগবে। তাড়াহুড়া করার কোনো কারণ নেই। আল্লাহর পথে কোরআনের জন্য কাজ করব, সঠিক পথে চলবো, আল্লাহর পথে চলে আল্লাহকে খুশি করে আল্লাহর জন্য জীবন দেওয়া লাগলে দিব, কিন্তু ঈমান থেকে দূরে যাব না। চিল্লা বলুন ঠিক কিনা? ইনশা বলুন ইনশা। দেখুন, যেহেতু আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নেওয়া লাগবে, যেহেতু আমাদেরকে সঠিক পথে চলতেও হবে, আবার আমরা এই পৃথিবী থেকে বিদায় নেব, আমাদেরকে চলে যেতে হবে। বিশ্ব পরিসমাপ্তির পরে আমাদেরকে আবার আল্লাহ বিচার করে আমাদেরকে তার কাঠগড়ায় দাঁড় করিয়ে এরপরে আমাদেরকে জান্নাত কিংবা জাহান্নাম। কারণ নাই, আল্লাহর পথে কোরআনের জন্য কাজ করব, সঠিক পথে চলবো, আল্লাহর পথে চলে আল্লাহকে খুশি করে আল্লাহর জন্য জীবন দেওয়া লাগলে দিব, কিন্তু ঈমান থেকে দূরে যাব না। চিল্লা বলুন ঠিক কিনা? ইনশা বলুন ইনশা। দেখুন, যেহেতু আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নেওয়া লাগবে, যেহেতু আমাদেরকে সঠিক পথে চলতেও হবে, আবার আমরা এই পৃথিবী থেকে বিদায় নেব, আমাদেরকে চলে যেতে হবে। বিশ্ব পরিসমাপ্তির পরে আমাদেরকে আবার আল্লাহ বিচার করে আমাদেরকে তার কাঠগড়ায় দাঁড় করিয়ে এরপরে আমাদেরকে জান্নাত কিংবা জাহান্নামের ভিতরে নিবে। কথা বলুন, কারণ নাই। আল্লাহর পথে কোরআনের জন্য কাজ করব, সঠিক পথে চলবো, আল্লাহর পথে চলে আল্লাহকে খুশি করে আল্লাহর জন্য জীবন দেওয়া লাগলে দিব, কিন্তু ঈমান থেকে দূরে যাব না। চিল্লা বলুন ঠিক কিনা? ইনশা বলুন ইনশা। দেখুন, যেহেতু আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নেওয়া লাগবে, যেহেতু আমাদেরকে সঠিক পথে চলতেও হবে, আবার আমরা এই পৃথিবী থেকে বিদায় নেব, আমাদেরকে চলে যেতে হবে। বিশ্ব পরিসমাপ্তির পরে আমাদেরকে আবার আল্লাহ বিচার করে আমাদেরকে তার কাঠগড়ায় দাঁড় করিয়ে এরপরে আমাদেরকে জান্নাত কিংবা জাহান্নামের ভিতরে নিবে। কথা বলুন, কারণ নাই। আল্লাহর পথে কোরআনের জন্য কাজ করব, সঠিক পথে চলবো, আল্লাহর পথে চলে আল্লাহকে খুশি করে আল্লাহর জন্য জীবন দেওয়া লাগলে দিব, কিন্তু ঈমান থেকে দূরে যাব না। চিল্লা বলুন ঠিক কিনা? ইনশা বলুন ইনশা।
দেখুন, যেহেতু আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নেওয়া লাগবে, যেহেতু আমাদেরকে সঠিক পথে চলতেও হবে, আবার আমরা এই পৃথিবী থেকে বিদায় নেব, আমাদেরকে চলে যেতে হবে। বিশ্ব পরিসমাপ্তির পরে আমাদেরকে আবার আল্লাহ বিচার করে আমাদেরকে তার কাঠগড়ায় দাঁড় করিয়ে এরপরে আমাদেরকে জান্নাত কিংবা জাহান্নামের ভিতরে নিবে। কথা বলুন, কারণ নাই। আল্লাহর পথে কোরআনের জন্য কাজ করব, সঠিক পথে চলবো, আল্লাহর পথে চলে আল্লাহকে খুশি করে আল্লাহর জন্য জীবন দেওয়া লাগলে দিব, কিন্তু ঈমান থেকে দূরে যাব না। চিল্লা বলুন ঠিক কিনা? ইনশা বলুন, ইনশা। দেখুন, যেহেতু আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নেওয়া লাগবে, যেহেতু আমাদেরকে সঠিক পথে চলতেও হবে, আবার আমরা এই পৃথিবী থেকে বিদায় নেব, আমাদেরকে চলে যেতে হবে। বিশ্ব পরিসমাপ্তির পরে আমাদেরকে আবার আল্লাহ বিচার করে আমাদেরকে তার কাঠগড়ায় দাঁড় করিয়ে এরপরে।